এগুলো আপনাদের ল্যাবে আপনাদের টেস্ট করতে হবে, তাই তো? তো এখানে মাংস রাখার
চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অনুমোদনবিহীন কার্যক্রম ও বিভিন্ন অনিয়মের অভিযোগে ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালগুলোর বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে প্রশাসন। রবিবার বিকেলে উপজেলা প্রশাসনের উদ্যোগে এ অভিযান চালানো হয়। অভিযানে আনোয়ারা প্রিমিয়ার মেটারনিটি হাসপাতালকে বিভিন্ন অনিয়মের কারণে 30,000 টাকা জরিমানা করা হয়। এছাড়া জনসেবা ডায়াগনস্টিক সেন্টারকে অনিয়মের প্রমাণ পাওয়ায় 20,000 টাকা জরিমানা এবং তাৎক্ষণিকভাবে সিলগালা করে দেওয়া হয়। অন্যদিকে সাঙ্গু ট্রমা অ্যান্ড জেনারেল হাসপাতালকে কোনো ধরনের কাগজপত্র ছাড়া প্রতিষ্ঠানটি চালু না করার কঠোর নির্দেশ প্রদান করা হয়। অভিযানের নেতৃত্ব দেন আনোয়ারা উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরা। এ সময় উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মাহাতাবুদ্দিন চৌধুরী। উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরা বলেন, স্বাস্থ্যসেবার মতন স্পর্শকাতর স্থানে অনুমোদন ও মান নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি। অনিয়ম পেলে ব্যবস্থা নেওয়া হবে। জনগণের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।